জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বর্মার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বদ্দার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে যেই বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো তপস্যা কেন দরকার এবং খুব করে নাম করতে হয় কেন। এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর কি বললেন, খুবই দুর্দান্ত একটি প্রসঙ্গ, অবশ্যই ভিডিওটি শেষ অবধি শুনবেন। শ্রী শ্রী ঠাকুর কথা প্রসঙ্গে বললেন, তপস্যার ভিতর দিয়ে ছাড়া মানুষ বড়ও হয় না, সুখীও হয় না। অনেক দিন পরাধীন থেকে থেকে এই ধারণাটাই আমাদের উবে গেছে। আমরা যে সুখ চাই সেই মানুষের সুখ নয়, পশুর সুখ। বাধাকে নিরোধ করে জয়ের নিশানা গড়ায় যে সুখ, সেই সুখই মানুষের কাম্য। খুব করে নাম করতে হয় কেন? একজন দোকানদারের অন্যমনস্কতায় তার বড় এক ছড়া বর্তমান কলা বাদরে নিয়ে গেল দেখে শ্রী শ্রী ঠাকুর বললেন, অন্যমনস্কতায় যেমন ওর সামনে দিয়ে কলা নিয়ে গেল, অন্যমনস্কতায় প্রবৃত্তিও তেমনি আমাদের জাগা ঘরে অহরহ চুরি করে যায়। সব সময় হুঁশিয়ার থাকা লাগে যাতে ইষ্টস্বার্থ ও ইষ্ট প্রতিষ্ঠা সম্বন্ধে এক চুলও ব্যতিক্রম না হয়। বেহুশ হলেই লোকসানে পড়ে যেতে হবে। একজন বললেন, ঠাকুর সব সময় হুঁশ রাখাই তো কঠিন। শ্রী শ্রী ঠাকুর ঠাকুর বললেন, সেই জন্যই তো নাম খুব করে করতে হয়। আসন করে বসে যেমন করতে হয়, চলায় ফেরায় কাজকর্মের মধ্যেও তেমনি নাম করতে হয়। নামের সত্তা খুব সজাগ থাকে। আর ইষ্টকেই একমাত্র স্বার্থ করে নিতে হয়। যাই করি ভেবে দেখব তাতে আমার ঠাকুরের সুবিধা কি হলো, ঠাকুর তার মধ্যে কতখানি থাকলেন। আমি যদি দুনিয়াদারির মালিকও হই আর তাতে যদি আমার ঠাকুরের সুখ সুবিধা না হয়, প্রতিষ্ঠা না হয়, তাহলে জানবো আমি কিছুই পেলাম না, ভূতের বেগার খাটলাম, মিছি মিছি বঞ্চিত হলাম।
আর আমার লাখ কষ্টের ভিতর দিয়েও, তথাকথিত লাখ লোকসানের ভিতর দিয়েও আমার ঠাকুর যদি একটু তুষ্ট তৃপ্ত হন, একটুখানি আসান বোধ করেন, আমি মনে করব স্বল্প মূল্যে বিরাট লাভের অধিকারী হয়েছি। একজন জিজ্ঞেস করলেন, ঠাকুর, কাজকর্ম বাদ দিয়ে যদি কাজকর্ম বাদ দিয়ে কেউ যদি শুধু নাম ধ্যান নিয়ে থাকে, তাতে কি তার পূর্ণ বিকাশ হয় না? শ্রী শ্রী ঠাকুর ঠাকুর বললেন, প্রধান কথা হলো নামের প্রতি উজ্জি আনতি ও অনুরাগ। সেই আনতি ও অনুরাগ থাকলে তার প্রতি কথা ও প্রতি কর্মের প্রতিও ঝোঁক গজায়। নিজের সব শক্তি দিয়েই তাকে তুষ্ট পুষ্ট করার বুদ্ধি হয়। চলন চরিত্র তদনুগ করে তুলতে ইচ্ছে হয়, যাতে তিনি নন্দিত হন। শ্রী শ্রী ঠাকুর বললেন, আরও মনে হয় সবাইকেই তদ্ভাবিত করে তুলি, প্রত্যেককে তার বৈশিষ্ট্য অনুযায়ী। তাই শ্রী শ্রী ঠাকুর বললেন, তাই নাম ধ্যান ঠিক ঠিক হলে ওই নাম ধ্যানই করার বলার দিকে ঠেলে দেয় মানুষকে। আবার করা বলা বাদ দিয়ে নাম ধ্যানও ঠিকমতো হয় কি না সেই বিষয়ে আমার সন্দেহ আছে। শুধু যদি খাওয়া যায় আর হাগা যদি একদম না হয়, তাহলে যেমন বদহজম হয়, খাবার স্পৃহা থাকে না, শুধু বোধমুখী ভরণ যদি হয় আর কর্মপ্রবাহী নিঃসরণ যদি না থাকে, তাহলে তাতেও মনোরাজ্যে তেমনি একটা অস্বাস্থ্যকর পরিস্থিতির উদ্ভূত হওয়া অসম্ভব নয়। ওতে মানুষ সাম্যহারা হয়ে পড়ে। আমার সত্তার সব কিছুর ভিতর দিয়ে তাকে যদি অনুপ্রবিষ্ট করে তুলতে চাই, তবে আমার সব কিছুই সক্রিয়ভাবে তার সেবায় লাগান চাই। যেই দিকটা অসংলগ্ন থাকবে সেই দিকটাই তার ছাপ পড়বে না, অযুক্ত ও অনুজ্জ্বল থেকে যাবে। পূর্ণ বিকাশের পথে কতখানি ঘাটতি থেকে যাবে। আমাদের মধ্যে কতগুলি বিকৃত ও একপেশে ধারণা উদ্ভব হয়েছে। বউ ছেলেকে ভালোবাসতে গিয়ে আমরা কিন্তু কখনো একথা ভাবি না যে শুধু তাদের কথা ভাবব, তাদের জন্য বাস্তবে কিছু করব না। তাদের বেলায় সেটা যদি প্রযোজ্য না হয়, ভগবানকে তথা ইষ্টকে ভালোবাসার বেলায় সেটা প্রযোজ্য হবে কেন?
শ্রী শ্রী ঠাকুর বললেন, ভালোবাসার জনের জন্য মানুষের করণীয় অন্ত নেই। যত করা যায় ততই দেখা যায় আরও বহু কিছু করবার আছে। আর ভগবানকে ভালোবাসলে তার খাতিরে প্রত্যেকটি সত্তাকে ভালোবাসতে হয়। প্রত্যেকের সুখ, স্বাচ্ছন্দ্য ও সার্থকতার জন্য প্রাণপাত পরিশ্রম করতে হয়। কেউ যদি বাপ মাকে ভালোবাসে তাহলে কি সে কখনো ভাই বোনের সম্বন্ধে উদাসীন থাকতে পারে? ভক্তের করণীয়ের কি কোনো লেখাজোখা আছে? এই কর্ম কিন্তু তার সেবাযোগ্য পূজা পরিক্রমা সাধন ভজনের ইষ্টের জন্য সাধন ভজনের অবিচ্ছেদ্য অঙ্গ। নাম ধ্যান ও কর্ম তার ওতপ্রোতভাবে জড়ান, আর সব কিছুই তার ইষ্টের জন্য। পরিবেশের সেবা যতই মহৎ কাজ হোক, তা যদি ইষ্টার্থে না হয় তা একটা অসমাহিত গ্রন্থি এর মতো থেকে যেতে পারে না এবং তাতেও মানুষের অকল্যাণ হতে পারে। এই ছিল আজকের নিবেদন। আবারও পরমপিতার আতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকে মঙ্গল কামনা করে ইষ্ট প্রসঙ্গ আজ এখানেই শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয় গুরু।